আসসালামু আলাইকুম। এবার আমরা বরিশাল বোর্ড 2015 সালের কোশ্চেনটা দেখব। তো বরিশাল বোর্ড 2015 সালে হচ্ছে আপনার সেট অধ্যায় থেকে দুইটা এমসিকিউ আসছে। প্রথমেই এক নাম্বার এমসিকিউটা আছে হচ্ছে এরকম যে a equal 1 3 5 7 হলে a এর প্রকৃত উপসেট কয়টি? আপনাদের এর আগেও বললাম যে প্রকৃত উপসেট বের করার জন্য আমরা 2 to the power n minus 1 এটা মাথায় নিব। তো 2 রাখলাম, তো n হচ্ছে এই যে যার প্রকৃত উপসেট বের করবেন তার উপাদান সংখ্যা কয়টা আছে সেটা দেখতে হবে। তো উপাদান আমরা দেখতেছি এখানে চারটা আছে, তাহলে n এর জায়গায় 4 বসাবো। তো 2 to the power 4 আপনার 16 মাইনাস 1 আসে হচ্ছে 15, তার মানে অ্যান্সার হবে হচ্ছে আপনার এই যে গ নাম্বারটা। এরপরে আসেন দুই নাম্বার আরেকটা MCQ, b equal 1 a b, c equal 2 b c হলে b intersection c এর মান কত? তো b intersection c, আমরা জানি ইন্টারসেকশন c থাকলে শুধু কমন উপাদানগুলো নিতে হয়। তো এই দুইটা সেটের মধ্যে কমন উপাদান কি আছে? 1 তো দুইটাতেই নাই, a দুইটাতেই নাই, b দুইটাতেই আছে। তাহলে আমার বোঝা যায় কমন উপাদান হিসেবে থাকবে শুধু b, তার মানে এটা হবে হচ্ছে অ্যান্সার। এবার আমরা বরিশাল বোর্ড 2015 সালের সিকিউ কোশ্চেনটা সলভ করব। তো সিকিউ এর প্রথমে ক নাম্বারটা বলছে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। তো প্রথমে আসেন দেখেন উদ্দীপকে এখানে আমাকে কিন্তু একটা সার্বিক সেট দিছে, দেন এ সেট আর বি সেট দিছে। আর আমরা কিন্তু জানি যে এই যে এ সেট বি সেট এগুলো কিন্তু সার্বিক সেটেরই উপসেট, সার্বিক সেট থেকেই কিন্তু এগুলো আসে। তো অবভিয়াসলি বি আর এ এর উপাদানগুলো কিন্তু ইউ এর উপর নির্ভর করে। তো এই জন্য ম্যাথটা করার সময় আমরা এইভাবে করব যে দেওয়া আছে u equal 1 2 3 4 5 6 7, আর b কে তালিকা পদ্ধতি বলতে তাহলে b টা উঠাই, b equal আছে হচ্ছে আপনার x belongs to n, মানে b মান হচ্ছে x, x টা কি বললো belongs to অন্তর্ভুক্ত n, n এর অন্তর্ভুক্ত মানে ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন স্বাভাবিক সংখ্যাও তো অনেক, এই জন্য আরো বললো যেন x টা জোড় সংখ্যা, x টা জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যাও তো অনেক আছে, 2 4 6 8 12 অনেক আছে। তো এই জন্য আমাকে আরো শর্ত দিয়ে দিল যে এবং x টা 7-এর ছোট, তার মানে 7-এর ছোট সকল জোড় স্বাভাবিক সংখ্যা বি সেটের অন্তর্ভুক্ত। তাহলে বলবো যে এখানে 7 এর ছোট সকল জোড় স্বাভাবিক সংখ্যা সকল জোড় স্বাভাবিক সংখ্যা বি সেটের অন্তর্ভুক্ত, বি সেটের অন্তর্ভুক্ত। তো তাহলে সুতরাং 7-এর ছোট আমরা জোড় সংখ্যাগুলো যদি নিই, তো 7-এর ছোট জোড় সংখ্যা হবে হচ্ছে 2, তারপরে 4, তারপরে 6, এগুলো হচ্ছে 7-এর ছোট জোড় সংখ্যা। 8 নিলে তো এটা 7-এর বড় হয়ে যায়। তো তাহলে b equal 2 4 6, এই হচ্ছে আমার বি এর তালিকা পদ্ধতি। এবার আমরা সৃজনশীলের খ নাম্বারটা দেখব। তো সৃজনশীলের খ নাম্বারে বলছে এটা সমান এটা দেখাইতে বলছে। তো এখানে আমার এ আর বি এর ব্যাপার দেওয়া আছে, আবার প্রাইম যেহেতু আছে তাহলে ইউ এর ব্যাপারটাও লাগবে। তো আসেন এগুলো আমরা উঠে আনি। তাহলে প্রথমেই দেওয়া আছে u equal 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে আপনার দেওয়া আছে। এরপরে এ সেট, এ সেট এটা আপনার দেওয়া আছে এইভাবে, x belongs to n, যেন x মৌলিক সংখ্যা, যেন x মৌলিক সংখ্যা এবং x less than or equal 7। তো তাহলে খেয়াল করি,
হুম, করছি আবার, মানে মাত্র দিয়ে আবার দিদি কথা বলে বসতে বলছি।
আচ্ছা, তো এবার আসেন আমাকে সেটে বলছে এর উপাদান x, একটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, আর একটা বলছে মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যাও তো অনেক, এই জন্য আরো বলে দিচ্ছে 7-এর ছোট সমান মৌলিক সংখ্যা। তো তাহলে বোঝা যায় যে এখানে আসলে কি উপাদানগুলো ইনক্লুড হইতেছে। আমরা বলতে পারি এখানে 7 ও 7 এর ছোট, 7 এর ছোট সকল মৌলিক স্বাভাবিক সংখ্যা, সকল মৌলিক স্বাভাবিক সংখ্যা এ সেটের অন্তর্ভুক্ত, এ সেটের অন্তর্ভুক্ত।
তো তাহলে সুতরাং a equal, দেখেন সাতের ছোট মৌলিক স্বাভাবিক সংখ্যা যদি চিন্তা করি তাহলে 2, দেন হচ্ছে 3, তারপরে হচ্ছে 5, সাতের সমান তাহলে 7ও থাকবে, 2 3 5 7, তাহলে এগুলো হচ্ছে আমার এ সেটের উপাদান। তো এগুলো হচ্ছে বিষয়। আর বি লাগবে, তো বি তো আমরা কতে বেরই করছি, তো ক হতে বি ইকুয়াল, তো বি ইকুয়াল আমরা কি বের করছিলাম, সাথে ছোট জোড় সংখ্যা ছিল 2 4 6, এগুলো ছিল। তো এখন আসেন আমাকে এটা এটা দেখাইতে বলছে। তো প্রথমে আগে এ ইউনিয়ন বিটা বের করে নিই। এ ইউনিয়ন বি এর জায়গায় তাহলে এর উপাদান লিখবো 2 3 5 7, দেন ইউনিয়ন বি এর জায়গায় বি উপাদান লিখবো 2 4 6। তো ইউনিয়ন থাকলেই তো আমরা জানি সবই নিব, একই জিনিস দুইবার না। তাহলে 2 3 4 5 হ্যাঁ 6, তারপরে যেখানে 7, তো সবই আছে, সবই নিলাম। দেন এবার আসেন লেফট সাইড, তাহলে সুতরাং লেফট সাইড বা পক্ষ আছে হচ্ছে A union B whole prime. তো A union B whole prime মানে কি, সার্বিক সেট থেকে ইউ থেকে বাদ যাবে হচ্ছে এ ইউনিয়ন বি। তো ইউ এর জায়গায় ইউ এর উপাদান লিখব 1 2 3 4 5 6 7 মাইনাস এ ইউনিয়ন বি এর জায়গায় এ ইউনিয়ন বি এর মান লিখব। তো এ ইউনিয়ন বি এটার মান একটু আগে তো বের করলাম 2 3 4 5 6 7। এবার আমরা জানি যে মাইনাসের পরে যা আছে সবই বাদ, তাদেরকে ওইখানে থাকলে বাদ। তো 1 তো এখানে নাই, তাহলে 1 থাকবে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, পরে সবই আছে। তাহলে এখানে অ্যান্সার হিসেবে থাকবে শুধু 1। এবার আমরা রাইট সাইডটা যদি দেখি, তো রাইট সাইডের আগে হচ্ছে আমার a prime, এটা বের করে নিতে হবে। তাহলে u minus a, তো u সার্বিক সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 5 6 7 মাইনাস a, তো a এর উপাদান আপনার আছে হচ্ছে 2 3 5 7, 2 3 5 7। তো তাহলে 1 ওইখানে নাই, তাহলে 1 লিখতে পারবো। 2 3 4 ওইখানে নাই, তাহলে 4টা লিখতে পারবো। 5 6 7, তো 6টা ওইখানে নাই, তাহলে 6টা লিখতে পারবো। তাহলে 1 4 6 এই তিনটা আমরা লিখতে পারি, বাকিগুলো তো এখানে আছে।
এরপরে আসি আমরা হচ্ছে বি প্রাইম, এটা যদি বের করি তো বি প্রাইম মানে হচ্ছে you minus B. তো ইউ সেটের উপাদান আছে হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 মাইনাস বি, বি সেটের উপাদান আপনার আছে হচ্ছে 2 4 6, তাহলে 2 4 6। তো মাইনাসের পরে যা আছে সবই বাদ। তো এবার আসেন এই যে 1 এখানে নাই, আর 2 এখানে আছে, 3 এখানে নাই, 4 এখানে আছে, 5 নাই, 6 এখানে আছে, 7 নাই। তো এই হচ্ছে বি প্রাইম পাইলাম। এবার আসেন রাইট সাইডটা বের করে ফেলি। তাহলে সুতরাং রাইট সাইডে আছে হচ্ছে A prime intersection B prime. তো এ প্রাইম এটার উপাদান আছে হচ্ছে আপনার, সরি এখানেই তো বের করছি, এ প্রাইমের আছে হচ্ছে 1 4 6 ইন্টারসেকশন বি প্রাইম। তো বি প্রাইম আছে হচ্ছে আপনার 1 3 5 7। তো ইন্টারসেকশন মানেই তো কমন উপাদান নিতে হয়। তো দুইটা সেটেই আমরা দেখতেছি 1 আছে শুধু, এছাড়া 4 এখানে নাই, 6 ও এখানে নাই, তাহলে শুধু 1 আছে। তাহলে এখন আমরা যদি খেয়াল করে দেখি লেফট সাইডেও আমার শুধু 1 আসছে, রাইট সাইডেও আমার শুধু 1 আসছে। তাহলে সুতরাং left side equal right side দেখাইতে বলছে, শো, আবার দেখানো হয়ে গেল। তো এই হচ্ছে বরিশাল বোর্ড 2015। তো বরিশাল বোর্ড 2015 সালে আমার সিকিউতে শুধু ক আর খ এই দুইটাই সেট থেকে আসছে, গ নাম্বারটা ফাংশনের অধ্যায় থেকে আসছে। তো আজকে এটুকুই, নেক্সট আমরা 16 সালের কোশ্চেনগুলো আপলোড করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।